আসসালামু আলাইকুম, best quality sofa service centre আপনাদেরকে সবাইকে স্বাগতম। এখানে দেখতেই পারতেছেন পুরাতন এক সেট সোফা, এটাকে আমরা নতুনভাবে রিনোভেট করে দিব বা নতুন ডিজাইন করে দিব। এটা হচ্ছে কাঠের সোফা। আপনারা অবশ্যই অবগত আছেন যে এই সোফাগুলোকে নতুন নতুন সোফাতে কনভার্ট করব। এটা দেখতেই পারতেছেন এক সেট পুরাতন সোফা, এটাকে আমরা নতুনভাবে কনভার্ট করব। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, পুরোপুরি ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে আমরা উপর সাইডটা আমরা কালার করে দেওয়ার পর এটা স্প্রে কালার দিয়ে আমরা কালার করে দিয়েছি। প্লাস হইতেছে এটা যে পুরাতন যে কাপড়গুলো আছে এগুলো আমরা ইউজ করে ব্যাক সাইডে এবং হাতল সাইডে লাগিয়ে দিচ্ছি। প্লাস হচ্ছে এটার যে ফোমগুলো আছে ওইগুলো আমরা ইউজ করে দিচ্ছি। দেখতেই পারতেছেন এটা হচ্ছে পুরাতন যে ফোমগুলো আছে ওইটার উপরে আমরা হাফ ইঞ্চি ফোম দিয়ে নতুনভাবে আমরা কাজগুলো করে দিচ্ছি। হাতলের মধ্যে আমরা সম্পূর্ণ নতুন ফোম দিয়ে দিচ্ছি এবং কাপড় প্লাস যা যা লাগবে আনুষঙ্গিক জিনিস সবকিছু আমরা দিয়ে কাজ করে দিচ্ছি। সো দেখতে পারতেছেন সোফাটা অনেকটাই সুন্দর হচ্ছে এই মুহূর্তে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে like, comment, share দিয়ে আমাদের পাশেই থাকবেন, আমাদের ফেসবুক পেজের সাথে থাকবেন। সো দেখতেই পারতেছেন আলহামদুলিল্লাহ আমাদের পুরোপুরি কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। এটা হচ্ছে 3 সিটের সোফাটা, আসলে অনেকটাই সুন্দর হয়েছে সোফাটা। আর এখানে হচ্ছে সিঙ্গেল দুইটা সোফা। আপনারা চাইলে আপনার বাসার এরকম পুরাতন সোফাগুলোকে আমাদের দিয়ে করিয়ে নিতে পারেন। Sofa, bed, chair, dining table, wardrobe, তারপর হচ্ছে আপনারা যে কোনো ধরনের ফার্নিচার আপনারা চাইলে ফিটিংস করে নিতে পারেন আমাদের দিয়ে। এই ধরনের কাজগুলো আমরা সারা ঢাকা সিটি দিয়ে থাকি। ঢাকার বাইরে গেলে আমরা একটু বেশি কাজ হলে আমরা কাজগুলো করে দিয়ে থাকি। আপনারা অল্প কাজের জন্য আমাদেরকে অবশ্যই পাবেন না, কারণ অল্প কাজের ভিতরে খরচ যায় বেশি। আপনারা সবসময় যদি একটু বেশি কাজ হয় তাহলে অবশ্যই আমাদেরকে নক দিবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা বলে দিব কত টাকা পড়বে। সো দেখতে পারতেছেন এখানের মধ্যে আপনার টুল দুইটা, এখানে হচ্ছে বড় টুল একটা আর হচ্ছে ছোট টুল আছে। সো আপনারা যারা কাজ করাবেন অবশ্যই আপনারা আগে ভেঙে নেবেন যে আমি টুল করাবো, দুইটা একটা যাই থাকে না কেন আপনারা অবশ্যই জানাবেন যে আমরা টুল করাবো। টুলের জন্য আলাদা কস্ট দিতে হয় আমাদেরকে। সো দেখতে পাচ্ছেন টুলগুলো কতটুকু সুন্দর হয়েছে। আসলে আমার নিজের কাছে ভালো লাগছে, টুলগুলো অনেক সুন্দর হয়েছে। এসএস দিয়ে প্লাস হচ্ছে কাপড় দিয়ে ফিটিংস করে দিয়েছে, অনেকটা ভালো লাগছে। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার যে বড় টুলটা, এটার জন্য আমরা গ্যাপ রেখে দিয়েছি এখানে যাতে জিনিসপত্র রাখতে পারে। ওনারা বলছে যে একদিকে গ্যাপ রাখেন আর তিন দিকে মুড়িয়ে দেন। সো আলহামদুলিল্লাহ আমাদের পুরোপুরি কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কতটুকু সুন্দর হয়েছে। আপনি চাইলে আমাদের দিয়ে এইগুলো কাজগুলো করে নিতে পারেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, নাম্বার সরাসরি যোগাযোগ করুন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ সবগুলো এগুলোর মধ্যে আছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।